বিসিবির মাননীয় প্রেসিডেন্ট পাপন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা হচ্ছে যে আপনার বিসিবির যে টাকা টাকা ছিল সে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি এই কোটি কোটি টাকা বা টাকার একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কিনা এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কিনা এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে কিন্তু আমাদের আলোচনাটা অন্যরকম হবে একটু বড় করেই বলতে হবে আসলে প্রথম কথা হচ্ছে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট আপ্রাইজিং এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্মের পরে আমি একুশ তারিখে দায়িত্ব গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক রেড জোন আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসেছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরও ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশ ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে দিতে হবে সেখানে কিন্তু ওই কথাটা ঠিক না যে আপনি হয়েছে সিদ্ধান্ত এখানে দুটি জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিং না এটা হলে গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কি কি করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের আমারও যে প্রথম টাকাটাকে সিকিউর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তারল্য সংকটে ভুগছে এবং নাই বললে চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাত সরকারি ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদিও আগের বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয়জন জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাংকে স্পন্সারশিপ কেন আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউনিট স্পন্সার হুইচ ইজ আ ভেরি ইন্ট্রিগুল পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে আবার যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশনটা করতে চাই ব্যাংকের প্রথম হল কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সর নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে অ্যান্ড আপনার কোশ্চেন যদি স্ট্রেট করি একটা মানুষ তো মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার অ্যাজ এ ক্রিকেটার অ্যাজ এ সিলেক্টার একটা মানুষ কিন্তু হঠাৎ করে আপনি বুঝতে পারবেন এটা মানুষ কেমন তো সেই দিকে বিবেচনা করলে আপনার ওখানে কোনো আর্থিক লেনদেন কোনো প্রশ্ন ওঠে না ওখানে কোনো মার্জিনও ছিল না বড় আগে যেভাবে ছিল সেখানে আপনার ওখানে মার্জিনটা বেশি ছিল যখন সাড়ে আট থেকে সাড়ে এগারো যাবেন ইন্টারেস্ট রেট তার সাথে যোগ এবং টপ অফ আমি এটাও চেয়েছি যে তার আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও আসবেন লাইক প্রতিশ্রুতি পেয়েছি আমি প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকা সো দিস ইজ এটা মানে ইন এ দ্যাট দ্য রিজন অ্যান্ড সবাই বোর্ডের জানতো এবং সিগনেটারি আপনি জানেন যে আমি সিগনেটারিটাও আমি নেইনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে এটা একটা কথা আসে যে সিগনেটারি পরে হয়েছে আসলে প্রথম আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে একুশ তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টরকে আমরা সিগনেটারি করেছি যেটা আমার হাতে নেই তারাই এখনও সবচেয়ে সই করছেন সব কিছুতে সই করছেন

নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফরমালি আলাপ করে নেন এখন যখন সবাই যখন অনেক কনসার্ন যখন ওই সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসেন্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট এ ভেরি গুড আইডিয়া আই উই শুড গো টু বেটার ব্যাঙ্কস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোন ফ্রম রেড জোন ব্যাঙ্কস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিপির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়েই আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনের প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে মহিউদ্দিন আপনি দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হলো গিয়ে এখানে মাত্র আউট অফ আমি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে নাজমুল ফাহিম বলে একজন আছেন যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ী আমার একশো এর মতো এমপ্লয়ী আছে দুইশো ওপর বোধহয় দুইশো কত এমপ্লয়ী আছে এরা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই বিধি চাকরিবিধি এইচ আর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোন নতুন মানুষ খুব বেশি হাতে গোনা তিন থেকে চারজন আট মাসে হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন তো আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছেন যারা দেশ ত্যাগ করেননি সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন আমাদের দুইজন কিন্তু নতুন আর দ্য হোল সেট আপ ইজ দ্য সেম আমি কারো চাকরি নেইনি কেউ টার্মিনেট হয়নি একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিস করেছি খুব সময় একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিস করা হয়েছে এটা একটা পিরিয়ড থাকে তিন চার মাসের সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে জনকে চাকরি টার্মিনেট করেছি সাসপেন্ড করেছি এরকম কিছু করি নাই আরেকটি বিষয় যে বিষয়টি আপনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ এই অভিযোগটা তুলছেন সাংবাদিক জুলকানেন সায়ের আরও অনেকে যে কোনো একজন জনাব এস এম রানা যিনি একজন অভিযুক্ত তাকে আসলে বিসিবির অফিসিয়াল হিসেবে দেখিয়ে দুই রাত রাখা হয়েছে যার খরচ বহন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একই ব্যক্তিরে বিমানের টিকিটও দিছে বিসিবি এবং এই জনাব এস এম রানা তিনি অভিযুক্ত এবং একজন পলাতক একজন আপনার সাথে এক ধরনের সক্ষ আছে তার এবং কেউ কেউ বলছেন আপনি যেহেতু নারায়ণগঞ্জে ব্যবসা করেন অনেক দিন আগের থেকে আপনার সাথে সখ্য আছে আওয়ামী লীগের সাবেক সংসদ জনাব শামীম উসমানের তার আত্মীয় স্বজনের এবং এই এসএম রানার ব্যাপারটা যদি একটু বলতেন ফারুক ভাই আসলে খালেদ এস এম রানার ব্যাপারটা বলতে হবে এভাবে আমি আপনি একটু উল্লেখ করেছেন নারায়ণগঞ্জের জি আমি নারায়ণগঞ্জে আপনি জানেন যে আমার বাবার ব্যবসা সব নারায়ণগঞ্জে আমার বাবা পাটের ব্যবসা করতো এই এস এম রানা ছেলেটা আসলে তার শীতলক্ষা বলে একটা ক্লাব আছে সে নারায়ণগঞ্জ ডিএস এর সদস্য ছিল সে নারায়ণগঞ্জ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিল আমার বাবা যেহেতু পাটের ব্যবসা করতেন আমাদের শীতলক্ষাতে বেশ কিছু জমি ছিল যখন গোডাউন ছিল পাটের শীতলক্ষা থেকে এই রানা শীতলক্ষা পরিচয় হয়ে সে আমার জমিটা ব্যাচা হেল্প করেছে তখন আপনি এটা একটা তার সাথে পরিচয় কথা বললাম এবং ডে বাই ডে ও টিম চালাতো নিজে ক্রিকেটার ছিল এভাবে পরিচয় এখন শামীম ওসমানের সাথে নারায়ণগঞ্জের এমপি ছিলেন সে তার সাথে আমি ফর্মার ক্যাপ্টেন চিফ সিলেক্টর আমি নারায়ণ ক্লাবের মেম্বার তার সাথে যে আমার কখনো দেখা হয়নি এটা বললে তো ভুল কথা হবে আমি তাকে দেখেছি কিন্তু আপনার সক্ষতা তার সাথে সম্পর্ক এগুলো কখনোই ছিল না আর আমার জানা মতে রানার কোন পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই সে কোন দলের সদস্য না কোনো কাউন্সিলর না আমার জানা মতে তারপর আপনি বলেছেন আমার সাথে সে গেছে এখন আমি আপনাকে যে কথা এইভাবে বলি রানা কিন্তু আমার সাথে আরেকটা জায়গায় গেছে সে সিলেটে গেছে বিপিএল এ ওই ছবি কিছু হয়তো আপনি দেখতে পেয়েছেন বা সংবাদ মাধ্যমে আমি ঢাকায় দেখেছি সিলেটে কিন্তু তার কোনো বিল নেই চিটং এর ব্যাপারে এটা আসলে কোন ভুল হয়েছে আই এম বিকজ আমার এরকম পরিচিত কারণ তো কোন কমিটিতে না যদি সে ক্রিকেট কমিটিতে থাকে বা কোন কমিটিতে থাকে তাহলে কিন্তু সে প্রেসিডেন্টের সাথে সফর সঙ্গী হতেই পারে যেমন আমি টেস্ট খেলতে দেখতে যাব আমার লজিস্টিক্স আমার এক্সিকিউটিভ আমার ডিরেক্টরও যেতে পারবেই সে এরকম যেতে পারে কিন্তু সে কিন্তু কমিটি না সে আমার সাথে গেছে খেলা দেখতে অ্যান্ড ওই দুই রাত এন্ড প্লেনের ভাড়া এটা আমার চেক করতে হবে বাট যদি এটা হয়েও থাকে ইট ওয়াজ জাস্ট মিস্টেক কেননা তাহলে হতো কি এর মধ্যে তো আপনাকে বললাম অনেকগুলো খেলা হয়েছে বিপিএল এর খেলা তিন চারটা হয়েছে তিনটা বেনুতে হয়েছে তারপরে আপনার যেটা কথা এসছে আমার মনে হয় সাউথ আফ্রিকার কোন ম্যাচের হবে কিন্তু কিন্তু বিপিএল এর খেলা সে দেখতে গিয়ে তারপরে আপনার ওই ওই বিলটা হয়তো মিসপ্লেসড হয়েছে তো ওইটা যদি এরকম হয় তাহলে ওই যদি মিস্টেক হয় তাহলে ডেফিনেটলি মানে ই ফ্রান্স দ্যারাউল দেন আমার পছন্দ দিতে হবে না ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনি আপ মানে আপনার সাথে সংশ্লিষ্টতা জনক রানার সাথে বলে এরকম করা হচ্ছে যে আপনি আসলে তাকে দেশ থেকে চলে যেতে বা অন্যভাবে সাহায্য করতেছেন বা অন্যভাবে কি স্টেপ কিছু নিতেছেন এই টাকা বা দুই রাত এক রাত থাকাটাই আসলে মুখ্য ব্যাপার না তাকে আপনি মানে উনি আইনের চোখে ধুলা দিচ্ছেন অভিযোগটা হচ্ছে আপনি তাতে সাহায্য করছেন বড় একটা চেয়ারে বসে এটা এটা যদি কেউ প্রমাণ করতে পারে হ্যাঁ আমি কাউকে একটা ফোন করেছি রানার ব্যাপারে তাহলে কিন্তু আমাদের আলোচনাটা অন্যরকম হবে আচ্ছা আমি কোন এসপি ডিসি ডানগঞ্জের এনি যারা যারা সংশ্লিষ্ট যারা আছেন আইন শৃঙ্খলা কোথাও কোনো সম্পৃক্ততা পাওয়া যায় বরং এটা একটা উল্টো মানে রানার সাথে আমাকে মিশিয়ে এটা একটা স্টোরি করা হচ্ছে যেটাকে আমাকে ডিমিন করা হচ্ছে আচ্ছা বুঝে পেরেছি না আমার মনে যে আমার মনে যে মোটামুটি এই ব্যাপারটা আমি বুঝতে পেরেছি দর্শকরাও নিশ্চয়ই আপনার ভার্সানটা শুনেছেন আমি আবার একটু বোর্ডে ফিডেতে আসি কেউ কেউ একটা কথা বলতেছে নামটা আমি না বললাম কিন্তু কথাটা হচ্ছে অনেকটা এরকম আগে যেমন বোর্ড মানে ছিল হচ্ছে আবহনীর একটু দাপট চোখ রাঙানো এখন দাপটটা হয়ে গেছে মহামডানের এবং এই চোখ রাঙানোটা নানা জায়গায় মানে এটা সংক্রামিত হচ্ছে আপনি আসলে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু করতে পারতেছেন না মানে আর আসলেই কি এখন আগে যেমন বোর্ড বলতে আবহাওয়ানি আমি খুলেই বলি বোর্ড বলতেই আবহ্বানি বোর্ড বলতেই মেক্সিমকো বোর্ড বলতেই পাপন ভাই বোর্ড বল যদিও উনি প্রেসিডেন্ট ছিলেন বোর্ড বলতেই সালমান এফ এরকম ছিল এখন কি এইটা আবার উল্টায় গিয়ে এটা আবার মহামারের কাছে চলে গেছে অন্যায়ভাবে আপনি এটাকে কেমনভাবে দেখেন ফারুক ভাই এটা আমার মনে হয় আসলে কিছু কোশ্চেন অ্যানসার করতে হয় কি আমরা খুব তাড়াতাড়ি কনক্লুশনে চলে আসি মহাডার্ন যে আলাদা কোন আমার থেকে ফেভার পাবে এটার সম্ভাবনা কম আপনি বলেছেন যে আরেকটা কি তৈরি হচ্ছে নাকি আমি আমার ব্যাপারটাকে ক্লিয়ার করে নিই মহাডার্ন ক্লাবের আমি কখনো কোনো অফিসিয়াল ছিলাম না আমি কখনো খেলিনি আমি কোনো ক্যাপ্টেন ছিলাম না আমি মহাডার্ন ক্লাবের